বাংলাদেশে কি জুনের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন সম্ভব। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক সদিচ্ছা থাকলে ডিসেম্বরে নয়, জুনের মধ্যেই নির্বাচন আয়োজন করা সম্ভব। ৩ মার্চ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আয়োজনে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের সামনে এই চাঞ্চল্যকর মন্তব্য রাখেন আমির খসরু। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নির্বাচন যত দেরিতে হবে দেশের তত বেশি ক্ষতি হবে। সুতরাং দ্রুত এবং নিরপেক্ষ নির্বাচন চাই, জনগণের প্রকৃত প্রতিনিধি নির্বাচন করতে চাই। নতুন রাজনৈতিক দল গঠনের প্রসঙ্গেও তিনি বলেছেন গুরুত্বপূর্ণ কথা, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন দলের আগমন স্বাভাবিক, কিন্তু জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো দলই সংসদে এসে তাদের আদর্শ বাস্তবায়ন করতে পারবে না। জনগণের ভোটই চূড়ান্ত সিদ্ধান্ত। তাহলে প্রশ্ন হচ্ছে, জুনের মধ্যেই কি সত্যি নির্বাচন হবে? অন্তর্বর্তীকালীন সরকার কি সেই সদিচ্ছা দেখাবে, নাকি আরও দেরি? আপনার মতামত জানান কমেন্টে এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল।